গুনা মাইনা গুনা টাটা দাও, টাটা টাটা দাও, টাটা tata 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 হাম দিয়ে দাও।
টাটা টাটা করো, টাটা। কি গো আসছি। আচ্ছা এটা আমি দাও। ওলে বাবালি, আরেকটা আরেকটা, আর দেবে না, আরেকটা দিয়ে দাও।
আ দিতে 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 টাটা দা দা
টাটা টাটা টাটা। হ্যাঁ টাটা। কি বলছিস বল? যাবো তো? টাটা, এক্ষুনি চলে আসবো, যাবো আর আসবো।
Tata Tata tata.
tata. কিচ্ছু বলছে না,
হ্যাঁ হুম
হাত বাড়াচ্ছে।
বলো বলো, দেখি দেখি দেখাই না।
টাটা
বুকি, হ্যাঁ বুকি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ বুকি, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, মাকে টাটা দাও।
টাটা টাটা করো,
ওই দেখো মা
টাটা। এই রে আসবে, চলো।
যাবে বাবা। ও।
আজকে ফাইনালি বেরোতে পারলাম ইভানকে রেখে মায়ের কাছে। অনেক দিন ধরেই ভাবছিলাম বেরোবো বেরোবো, কিছু দরকারি জিনিস আনার ছিল। তো আজকে মা যেহেতু এসেছে, তো মায়ের কাছে আজকে রেখে ইভানকে একটু বেরোতে হলো। সত্যি কথা বলতে এখন আর না মন চায় না ইভানকে ছেড়ে বেরোতে, মানে যখনই মানে বেরোই ওকে ছেড়ে তখনই মানে মনটা খুবই খারাপ লাগে। তারপরে গিয়েও মনে পড়ে, মানে রাস্তাতেও মনে পড়ে, মানে কখনো এমনটা হয় না যে ওকে মনে পড়ে না। তো এটা একটা আলাদাই মানে টান, কি বলবো, যারা মা হয়েছো জানো যে এই বাচ্চাকে ছেড়ে বাইরে যাওয়াটা খুবই ডিফিকাল্ট, কিন্তু কিছু করার নেই। কিছু সময় মানে খুবই অল্প টাইমের জন্য বেরিয়েছি, জাস্ট বেরিয়েছি ওই জিনিসগুলো কেনাকাটা করব, নেব আর বাড়ি যাব। তো বাবাই বললো বেরিয়েছি যখন চলো একটু কিছু খেয়ে নিই। তো আমরা এখানে মিষ্টির দোকানে এসেছি একটু সিঙ্গারা খেতে।
সিঙ্গারা, সিঙ্গারা খাও, সিঙ্গারা।
তো এখানে আমরা যখনই মেমারিতে আসি তখনই মিষ্টির দোকানে যাই, কারণ আমাদের কাছে আর কোনো অপশান নেই।
ছেলেটা আমার খেলে এখানে বলো, দেখলেই মনে হয় ছেলেটা খেলতো নিয়ে এলে।
সব জায়গায় ননভেজ, তো ভেজিটেরিয়ান অপশানটা খুব কম থাকে, তো সেজন্য মিষ্টির দোকানেই যাই এখন।
যাই হোক, সিঙ্গারা এনজয় করি এখন।
আর সিঙ্গারা খাই, মিষ্টি খাই, এসব খেয়েই। এদিকে আবার লাড্ডুও খাচ্ছি, তো খাচ্ছি আর ইভানের কথা খুব মনে পড়ছে। তো কিছু করার নেই, ইভানকে তো একটু একটু করে ছাড়তেও হবে, তা না হলেও আমিও খুব মানে ওর প্রতি মানে এত বেশি লাগোয়া হয়ে যাচ্ছি, কি বলবো, একটু দরকারে তো বেরোতেই হবে।
দিদি একটা কথা বলবো, আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দাও, খাবো।
হ্যাঁ বল বল। কোল্ড ড্রিঙ্কস খাবি?
ছোট বোতলে একটা কুড়ি টাকা।
আচ্ছা।
আমাকে তুমি বললো যে খাবি পয়সা
হুম
ছিলাম,
না।
হুম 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 হুম।
একটা ছোট বোতলে কুড়ি টাকা কিনে দাও, খাবো আমি। এইখানে কিনে দাও দিদি।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়া রে, দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছি, দাঁড়া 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 যাচ্ছি।
তুমি এইখানে বলো।
তো আমরা খাওয়া দাওয়া করে আমরা জিনিস কিনতে চলে গেছি দোকানে। তো এখানে কিছু স্টিলের জিনিস নেব। আমার বাড়িতে কিছু ওই আমি মানে স্টিলে কনভার্ট করছি, আগেই অনেক দিন আগেই করেছি, কিন্তু কিছু কিছু জিনিস এখনও টিনের ননস্টিক এসব রয়ে গেছে। তাই একদম মানে পুরোপুরি স্টিলেই কনভার্ট হওয়ার চেষ্টা করছি। স্টিল খুবই ভালো, ননস্টিক বা টিনের কড়াইয়ের থেকে বা তাওয়া ননস্টিকের থেকে।
তো আমরা চলে এসেছি বাড়ি, আর বাড়ি ফিরে দেখবো ইভানের রিয়াকশন কি। আর প্রচুর জিনিস নিয়ে এসেছি, এই যে এত স্টিলের জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস আছে, তোমাদের সাথে দেখাবো। আর এখন ইভান কি করে, মায়ের সাথে খুব খেলছে, আমরা যা এসেছি জানেও না, এখনো টের পাইনি। আর বাবাই যাবে এখন দুধ আনতে, খুব খেলছে। চলো এবার দেখি ইভানের কি রিয়াকশন হয়।
কে কে এসেছে আর কথা বলবি না?
তাকাচ্ছেই না,
ও তো কি বলছে তাই?
কি হলো?
এই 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 দেখ। হ্যাঁ
দেখো দেখো রিয়াকশন দেখো।
হ্যাঁ
ও এইরকমই ওর ওর এরকমই রিয়াকশন থাকে, তাকাবে না, কিছুতেই তাকাবে না, আগ হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ, পাপাকে দেখে যাবে, মায়ের প্রতি রাগটা হয়েছে তার মানে।
বাবা কাছে না না এই সময় নাই নাই স্যার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সেইটা বুঝেছে। আর তুই বদমাইশি, তুই চলে গেছিস, তুই বুঝবো তাই? বমাত করেছে আমাকে, বলছে এইদিকে গেছে, এরা হাত দেখাচ্ছে এইদিকে। আর তোর দিকে মারে এলো, আমি আমি নাচে দাঁড়িয়েছিলাম।
বাবু বাবু, ও আমার দিকে তাকাবেই না, খুব রাগ হয়েছে আমার প্রতি।
ফোনে কিরম ফোনে কিরম বুঝেছিস?
বাবু, হ্যাঁ
রাগে রাগে।
বাবু কই আসবি না তো আমার কাছে? কিরে আমার কাছে আসবে না?
মা কি বলছে, মা কি বলছে?
তাকাচ্ছেই না,
দাদা ভাই ভাই কার কাছে যাবি?
রাগ করেছে।
হ্যাঁ বাবা কাছে? হ্যাঁ বাবা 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 ওই বাবা ওই বাবা ওই বাবা
এটা অনেক কিনেছে।
কত কি এনেছে দেখ। করলো করলো
তোমার ফেভারিট জিনিস থালা বাসন,
খুব ভালোবাসে তারা
থালা বাসন খেলতে।
ওই দেখ
এই দেখো কত, কতগুলো কত, কতগুলো কত।
এই কোটোগুলোতে ইয়ে রাখবো, খাবার রাখবো।
দেখো
তরকারি রেখে দিয়ে টাকা দিয়ে রেখে ফ্রিজে।
হুম হুম,
একটা কত, এই একটা কত, এই একটা কত, কত কত।
ভালো ভালো, সব থেকে ভালো বিষয়, বড় জিনিসটা দেখাও সব থেকে।
ও
কড়াই,
ও তুই টাকা দেওয়া করাইবো না?
হুম, স্টিলের।
ও কতগুলো কড়াই।
চামচ
আর একটা আর একটা
পাবে না,
না, আন্না করবে, আন্না লুচি ভাজবে,
তুই পাবে না।
লুচি ভাজবে, লুচি।
লুচি ভাজবে, লুচি লুচি ভাজবে,
কত
অনেক কিছু
লুচি ভাজবে, লুচি। ওটা ভারী বাবু, ওটা ভারী,
পারবে না, ওটা ধরতে পারবে না, ভারী আছে।
ওটা ভারী। তুমি ছোটটা না, ছোটটা না। আরে লুচি ভাজো, লুচি ভাজো।
বাবু এটা খাবার, খাবার এনেছি, এদিকে তাকাও, এদিকে তাকাও না। কই
এই
এটা কে খাবে? সোন পাপড়ি কে খাবে?
হাম
হাম করে খেয়ে নেবে, হাম করে। এ আমাকে তো চিনতে পারছিস না, দেখতে পাচ্ছিস না, কি ব্যাপার রে? ও
তোর সঙ্গে তো ফোনে ঝগড়া করলো। হ্যাঁ এই ঝগড়া, এই রে দেখেছি।
কি হয়েছে, কথা বলবে না নাকি রে? আসবে না। ওরে বাপ রে, প্রত্যেকবার এরকম করে, কি ব্যাপার?
মাকে নিয়ে টাকা দাওনি মাকে?
হ্যাঁ হ্যাঁ শোনো, একটা কথা বলি শোনো।
হ্যাঁ না
হুম বাবারে বাবারে বাবা,
না
নিয়ে যায়নি। হ্যাঁ, খুব পচা হয়ে গেছে মাটা, নিয়ে যায়নি, একা একা বেড়াতে গেছিল।
রাগ নেই নাকি? ঠিকই তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যাবে না। বাবা দেখে গেল ঘরগুলো, দেখলো, দেখে বলছে না এই ঘরটা খুললো, আমাকে দেখাচ্ছে এরকম করে এটা খুললো, খুলে বাইরে গিয়ে তো দেখতে পাচ্ছে না, ঘরেও দেখতে পাচ্ছে না। তখন বলছে এইদিকে গেছে।
আড়ি
ও আড়ি করে দিয়েছে, ও আড়ি করে দিল।
আরে বাবা, হ্যাঁ ও আরে
বাবু, আড়ি আড়ি না, ভাব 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 করি, ভাব করি, ভাব।
হ্যাঁ
এটা খুলে দেবো, খুলে দেবো, নাও। এটা নাও, এটা এটা নাও, এটা নাও।
ওরা ওরা চিচি হাম করে খেয়ে নাও, হাম।
হাম হাম,
দুটো আছে না একটা আছে?
একটা নিয়েছি।
হ্যাঁ সবটা পড়ে না, সবটা পড়ে, সবটা পড়ে,
উনি বাবালি, ওলে বাবালি বাবালি, ওলে বাবালি।
একটুকুনি পড়ে, একটু একটু। আর নিতে হবে না, আর নিতে হবে না,
আর নি
ওটা খাওয়া, ওটা খাওয়া।
হ্যাঁ নষ্ট হবে জিনিস।
ওটা খাও, ওটা খাও। হ্যাঁ ওটা খাও আগে, ওটা ওটা আগে খেয়ে নাও। হুম হুম, ওটা আগে খাও।
ও আচ্ছা,
খুলে দেবো, খুলে দেবো। আচ্ছা দিচ্ছি, দিচ্ছি, তুমি ওটা খাও, খাও, দিচ্ছি।
হাম করে না, হাম।